নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আপনারা জানেন একটি বিশেষ সিরিজ নিয়ে আমরা আলোচনা করছি, যেটি হলো বুধ এবং রবি গ্রহের তৈরি সংযোগ, যেটি হলো বুধাদিত্য যোগ। বুধাদিত্য যোগ মূলত তৈরি হচ্ছে ধনুরাশির ঘরে। অবশ্যই কুম্ভ রাশির একাদশভাবে এই সংযোগ তৈরি হওয়ার কারণে আমরা অনেক বেশি ইম্প্যাক্ট কুম্ভ রাশির ক্ষেত্রে এক্সপেক্ট করতে পারি। আর এটা একেবারেই বাস্তব যে কুম্ভ রাশির পঞ্চম ভাবের অধিপতি ডেফিনেটলি বুধ গ্রহ, তৎসহ কুম্ভের সপ্তমপতি নিশ্চিতভাবেই রবি এবং অষ্টমপতি সেটিও বুধ। পঞ্চম, সপ্তম, অষ্টম এবং তার সাথে একাদশের কম্বিনেশন অনেক ক্ষেত্রে যেমন শুভ প্রভাব আসবে সে কথা নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহের অবকাশ নেই। তেমনই আপনাদের জানাই পজিটিভিটির মাত্রাও কিন্তু প্রচুর পরিমাণে বাড়বে। এখন দেখুন, প্রথমত বলি যে কুম্ভ রাশির বর্তমানে এই সংযোগে কোন কোন ক্ষেত্রে লাভ হতে পারে, এটা সবার আগে উপলব্ধি করতে হবে বা বুঝতে হবে। আমি মনে করি যে এই সংযোগ আপনাদের প্রচুর পরিমাণে লাভ বৃদ্ধিপ্রাপ্ত করতে পারে। কোন ক্ষেত্রে? পারিবারিক জীবনের ক্ষেত্রে। দেখুন, পারিবারিক জীবনের ক্ষেত্রে যে বন্ধুত্ব, যে ভালোবাসা, যে সম্পর্ক, যে সম্পর্কের বহিঃপ্রকাশ, অ্যাটাচমেন্ট, এই সকল বিষয়গুলিকে যদি আমরা একত্রীকরণ করি, তাহলে এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না যে এই সংযোগ আপনার সম্পর্ক এবং ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টকে রিপ্রেজেন্ট করে। সম্পর্কের ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে অনেকটা পজিটিভিটি আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারি। সন্তান যোগ নিয়ে যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভোগান্তি আছে, আপনি বারবার রিয়েলাইজ করতে পারছেন আপনার সন্তানের সাথে আপনার সম্পর্ক বিশেষ সুবিধাজনক হচ্ছে না, সন্তানের সাথে বারংবার আপনার সম্পর্ক ডাউন হচ্ছে, সন্তানের সাথে ভুল বোঝাবুঝির জায়গা তৈরি হচ্ছে। ইভেন অনেকেই আছেন তাদের কিন্তু একটা বড় সমস্যা হচ্ছে কি বিষয়ে, আমি মনে করি তাদের বড় সড় সমস্যা হচ্ছে কনসিভ করা নিয়ে। তাহলে কনসিভ হওয়া নিয়ে যাদের সমস্যা, কনসিভ নিয়ে যাদের ডিস্টারবেন্স হচ্ছে, তাদের কিন্তু পজিটিভিটি 100% বাড়বে। আমি মনে করি এই যে 15 দিনের, হ্যাঁ কথায় কথায় আপনাদের বলা হয়নি কত দিনের সংযোগ, বেসিক্যালি 15 দিনের প্রভাব আমরা পাবো।
3 তারিখ থেকে 16 তারিখ, 14-15 দিন বা 13 দিনের একটা কম্বিনেশন। এই কম্বিনেশন আপনাদের সন্তান ভাগ্যের জন্য অসম্ভব ভালো। তবে সবাই তো আর সন্তান হয়ে গেছে এমন নয়, তবে অনেকের সন্তান হওয়া নিয়ে সমস্যা, তাদের জন্য ভালো এবং রিলেশনশিপের জন্য যথেষ্ট ভালো। এটা প্রেমজ রিলেশনশিপ হোক, এটা যে কোনো ধরনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হোক, উভয় ক্ষেত্রেই কিন্তু আমরা যথেষ্ট ধনাত্মকতা দেখতে পারবো। অর্থাৎ এটা বলা যেতে পারে যে আপনার রিলেশনশিপের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। ইভেন আপনার যে কোনো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যেখানে আপনি রিয়েলাইজ করেছেন যে সম্পর্কের জায়গাটা ভালো নেই, হঠাৎ করেই পূর্বের সম্পর্কের মতো সম্পর্ক আর এক্সিস্ট করে না। দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে যে শুধুমাত্র যে প্রেমের সম্পর্ক জীবনচক্রে থাকে তা তো নয়, আরো হাজার রকমের সম্পর্ক থাকতে পারে, তাই না? তাহলে কোথাও যেন গিয়ে আপনারা কি দেখছেন যে এই ধরনের বিষয়ে নানা রকমের প্রবলেম বারংবার তৈরি হচ্ছে। আমি খুব দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, যে সমস্ত জাতক জাতিকারা এই ধরনের একটি বিষয় নিয়ে সমস্যার মধ্যে আছেন, এই ধরনের একটি বিষয় নিয়ে মানসিক প্রেশারের মধ্যে আছেন যে আপনার বন্ধুত্ব নষ্ট হয়ে গেছে, দীর্ঘদিনের একটা বন্ধুত্বপূর্ণ বিষয়, কিন্তু সেখানে আর পজিটিভিটির জায়গাটা অনেকটা হ্রাসপ্রাপ্ত হয়েছে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, যাদের এই ধরনের একটা অবকাশ তৈরি হয়েছে তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। ব্যালেন্সিং অফ your life, আপনার জীবনচক্রে যে ব্যালেন্স করা, তার পরিমাণটা কিন্তু বাড়তে পারে। যদিও অনেক কুম্ভ রাশি জাতক জাতিকারা না মেন্টাল প্রেশারের মধ্যে আছেন, মেন্টাল টেনশনের মধ্যে আছেন, আপনি রিয়েলাইজই করতে পারেন না কীভাবে ডেভেলপমেন্ট করবেন, কোন কোন ক্ষেত্রে ডেভেলপমেন্ট করবেন, এই সংক্রান্ত বিষয় নিয়ে প্রভূত পরিমাণে প্রবলেম আপনার তৈরি হয়। আমি প্র্যাকটিক্যালি একটা কথা বলি আপনাদের, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত জাতক জাতিকাগণ প্র্যাকটিক্যালি এই ধরনের একটা সমস্যা ফেস করছেন, এই ধরনের একটা অবকাশের জায়গা ফেস করছেন, তাদের প্রভূত পরিমাণে পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। আমি অনেকটাই নিশ্চিত যে আপনাদের ওল্ড রিলেশনশিপ হোক, দীর্ঘদিনের সম্পর্ক হোক, নতুন সম্পর্ক হোক, যদি সম্পর্কের ক্ষেত্রেই জটিলতা আসে বা কোথাও গিয়ে আপনি বুঝতে পারছেন যে মানুষটি আপনাকে নিয়ে মেতে থাকতো, সে কোথাও যেন গিয়ে এখন একটু পিছু টান দিচ্ছে, তাদের পজিটিভ হবে। মায়ের স্বাস্থ্যের উন্নতি রয়েছে। অনেকের মায়ের একটু স্বাস্থ্যজনিত সমস্যা আছে, মায়ের স্বাস্থ্যে বিভিন্ন রকম জটিলতা আমরা দেখতে পাই। আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু এক্সট্রিমলি পজিটিভিটি থাকবে। মায়ের স্বাস্থ্যজনিত যাদের বাধা, বিঘ্ন বা সমস্যার জায়গা আছে, তাদের পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বাড়তে পারে। এই বিষয় নিয়ে কোনো রকম ডাউট নেই যে মায়ের স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে আপনারা একটা পজিটিভ ভাইবস কিন্তু লক্ষ্য করতে পারবেন। ইভেন যাদের পিতার সমস্যা, যে কোনো ধরনের মেডিকেল এক্সপেন্স আপনি বারবার লক্ষ্য করছেন হচ্ছে আপনার বাড়িতে, মেডিকেল এক্সপেন্স যদি বারংবার হয়ে থাকে, সেখানেও একটা পজিটিভ ইম্প্যাক্ট, পজিটিভ বিষয়বস্তু সেটা আপনারা কিন্তু ফেস করতে পারবেন। এটি একটা অতিরিক্ত শুভ সমন্বয় হয়ে উঠতে পারে আপনাদের, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই। আমি মনে করি যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের তাদের বিদ্যাক্ষেত্রে এই সংযোগ শুভ প্রভাব দেবে। অনেকেই আছেন না ফাইন আর্টসের সাথে যুক্ত থাকেন। ফাইন আর্টস বলতে শিল্প, কলা ইত্যাদি ইত্যাদি বিষয়ের সাথে অ্যাটাচ থাকেন। তো যারা শিল্পের সাথে যুক্ত, কলাবিদ্যার সাথে পারদর্শিতার অর্জন করেছেন, তাদের কিন্তু একটা ওভারঅল ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পারবো। ফান্ডামেন্টালভাবে আমি মনে করি এই সংযোগ শিক্ষার জন্য শুভ। ফান্ডামেন্টালভাবে আমি মনে করি এই সংযোগ অনেক বেশি শুভ আপনাদের যে কোনো ফাইন আর্টস, যে কোনো ক্রিয়েটিভিটি, যে কোনো অ্যাক্টিভিটি বৃদ্ধি করার জন্য। দেখুন, কুম্ভ রাশিকে বুঝতে হবে যে কুম্ভ রাশির বর্তমানে সাড়ে সাতি চলছে। এখন সাড়ে সাতি তো চলতেই পারে, it's a part of life, তাই না? কিন্তু আমাদের যেটা মূল লক্ষ্য হওয়া উচিত যে এই জায়গা থেকে আমরা কিভাবে নিজেদেরকে আরও বেটার একটা জায়গায় নিয়ে যেতে পারবো, আরও পজিটিভ একটা জায়গায় নিয়ে যেতে পারবো, সেটা রিয়েলাইজ করা, সেটা তৈরি করা। আমি মনে করি কুম্ভ রাশি জাতক জাতিকাদের এই ধরনের যে সেগমেন্টে প্রবলেম হচ্ছে, এই ধরনের যে সমস্যার জায়গা আপনারা বারংবার পাচ্ছেন, সেখানে কিন্তু একটা মোরাললেস পজিটিভিটি আপনারা লক্ষ্য করতে পারবেন এবং এটি নিয়ে কোনো ডাউট আমি কিন্তু প্রকাশ করছি না। আমি মনে করি কুম্ভ রাশির অন্তত এই জায়গাটি শুভ। এবং স্বনিয়ন্ত্রিত পেশায় যারা যুক্ত, দেখুন স্বনিয়ন্ত্রিত পেশা বলতে যারা ফ্রিল্যান্সিং করেন, বিভিন্ন রকমের আছে না স্বনিয়ন্ত্রিত পেশা, যেখানে আপনি ঠিক সার্ভিস করেন না, কমিশন এজেন্ট হিসেবে রয়েছেন, সেলসের সাথে কানেক্টেড রয়েছেন, তাদের কিন্তু যথেষ্ট পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। তো সিগনিফিকেন্টলি আমি মনে করি এটা খুব নেগেটিভ দিকে যাবে না, ধীরে ধীরে পজিটিভিটির জায়গা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। সিচুয়েশন কিছুটা নিজেকেও কিন্তু হ্যান্ডেল করার চেষ্টা প্রচেষ্টা করতে হবে। মাথায় রাখতে হবে যে স্যাটিসফ্যাকশন নিয়ে আগে কাজ করতেন, সেটা কিন্তু ডিটোরিয়েট হয়েছিল, আবার কিছু কিছু ক্ষেত্রে পুনরুদ্ধার হয়েছে, সব ক্ষেত্রে কিন্তু পুনরুদ্ধার হয়নি। তাহলে যাদের এই ধরনের একটা প্রবলেম ছিল, কোথাও যেন গিয়ে আপনি রিয়েলাইজ করেছিলেন আপনার প্রিয় জিনিসটা থেকে আপনি বিরত থাকছেন, কোথাও যেন গিয়ে আপনি সাকসেস পাচ্ছেন না, সফলতার জায়গা দেখতে পাচ্ছেন না, mental pressure day by day deteriorate করছে, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা অনেকটা বেশি থাকবে। কুম্ভের মাথায় রাখতে হবে যে 2025টা কিন্তু অপেক্ষাকৃত বেটার, তবে পুরো বছরটা নয়। কোথাও গিয়ে আপনি বেটারমেন্ট পাবেন মার্চ মাসের পর, কোথাও গিয়ে বেটারমেন্ট পাবেন জুলাইয়ের পর, তবে মার্চের পরে যে অনেকটা পরিবর্তিত হতে পারে, that is very true. আগামী বছর অন্যতম প্রবলেম হতে পারে মেন্টাল প্রেশার, বাট ফাইন্যান্সের দিক থেকে অনেকটা পজিটিভিটি লক্ষ্য করতে পারবেন। ইভেন মায়ের স্বাস্থ্য নিয়েও কিছু কিছু ক্ষেত্রে পজিটিভিটি পাবেন। এবার যাদের দশা অন্তর্দশা 3-8 চলছে, তাদের একটু সমস্যার জায়গা তৈরি হতে পারে। এটা মাথায় রাখতে হবে যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিছু প্রিয়জন বিয়োগ বা প্রিয়জন কাছ থেকে চলে যাওয়া, যেটা আপনার জীবনচক্রে প্রচুর ইম্প্যাক্ট ফেলেছে। তো এই জায়গাগুলোকে অনেকটা পজিটিভ দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে বা চেষ্টা করায় আমার মনে হয় সেটা শ্রেয় হতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা গভর্নমেন্ট এক্সামিনেশনের জন্য প্রিপারেশন নিচ্ছেন, এই টাইমটা মধ্যম প্রকৃতির যাবে। তবে আপনার স্টাডি, আপনার পড়াশোনা, আপনার পড়াশোনার মাত্রা, আপনার পড়াশোনার কোয়ালিটি, সেগুলো কিন্তু অনেকাংশেই পজিটিভ দিকে যেতে পারে, সেটা নিয়ে কোনো ডাউট আমি প্রকাশ করছি না। যারা স্পিরিচুয়াল এডুকেশনের মধ্যে আছেন, অনেকেই আছেন না যারা স্পিরিচুয়ালিটি নিয়ে থাকেন, স্পিরিচুয়াল এডুকেশনের মধ্যে কানেক্টেড রয়েছেন, হ্যাঁ, তাদের কিন্তু একটা বেশ ভালো সমন্বয় আমরা রিয়েলাইজ করতে পারছি। তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। যাদের কোনো কারণবশত সাংসারিক জীবনে একটা জটিলতা চলছে, কেমন জটিলতা? হয়তো আপনি সেপারেট রয়েছেন, আপনি একসাথে থাকেন না, হ্যাঁ, তাদের ক্ষেত্রে দেখবেন হঠাৎ করে সাডেন কিছু ইমপ্রুভমেন্ট হতে পারে। মাথায় রাখতে হবে যদি রাশি আপনার হয়ে থাকে কুম্ভ, কুম্ভ রাশির পজিটিভিটি আছে। তবে কুম্ভ এমনি চালাক চতুর রাশি, ডেফিনেটলি আন্ডারস্ট্যান্ডিং পাওয়াটা অনেক বেশি, কিন্তু অনেক বিষয় বুঝেও আপনারা আবেগ প্রণোদিত হয়ে পড়েন, এটাকে কন্ট্রোল করতে হবে 2025-এ। 2025-এর রেজলিউশনে আমি সবার প্রথমে বলবো আবেগটাকে নিয়ন্ত্রণ করা শিখুন। মানুষকে বিশ্বাস করবেন, কেন করবেন না, কিন্তু তার মধ্যে লিমিটেশন রাখতে হবে। বিশ্বাসের ক্ষেত্রেও যদি লিমিটেশন রাখতে পারেন তাহলে আর ঠকবেন না, ঠকার সম্ভাবনাটা কমবে। কিন্তু বিশ্বাসের মধ্যে যদি লিমিটেশন না রাখতে পারেন তাহলে ঠকার সম্ভাবনা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটা মাথায় রাখতে হবে। এমনিতে কুম্ভ শনি প্রভাবিত রাশি, শনি মূল ত্রিকোণস্থ, 15ই নভেম্বরের পর থেকে কিছু কিছু ক্ষেত্রে পজিটিভিটিকে সিম্বলাইজড করে, তবে সব ক্ষেত্রে তো ইমিডিয়েট বেসিসেই পজিটিভিটি আসে না। আমি মনে করি আপনার ঐকান্তিক প্রচেষ্টায় আপনার আধ্যাত্মিক ডেভেলপমেন্ট, স্টাডি বা পড়াশোনা সংক্রান্ত বিষয়ে ডেভেলপমেন্ট, অর্থাৎ যারা স্টাডির সাথে এখনও যুক্ত সংযুক্ত তাদের পজিটিভিটি আমরা দেখতে পারবো। এবং মোর অর লেস এটা মাথায় রাখতে হবে যে সমস্ত জাতক জাতিকাগণ জন্মস্থান থেকে দূরে আছেন, এবার দেখুন দূরে বলতে আমরা কতটা দূর বুঝবো, যারা বিদেশে আছেন তারাও দূরে আছেন, যারা আউট অফ স্টেট আছেন তারাও দূরে আছেন, আমি মনে করি তাদের ইমপ্রুভমেন্ট অনেকটা বেশি হতে পারে। এই বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহের অবকাশ নেই, সন্দেহ প্রকাশ করছি না। যারা অ্যাস্ট্রোলজি স্পিরিচুয়ালিটি নিয়ে আছেন তাদেরও পজিটিভ হবে, অনেকটাই পজিটিভিটি বাড়তে পারে। কুম্ভ রাশি যে সমস্ত জাতিকা বা জাতকরা কোনো না কোনোভাবে IT প্রফেশনে আছেন, টেকনিক্যাল এডুকেশনে আছেন, টেকনিক্যাল প্রফেশনে আছেন, যে কোনো ফার্মাসি রিলেটেড ম্যাটারের সাথে সংযুক্ত, তাদের ইমপ্রুভমেন্ট হবে। একাডেমিক লাইনে এগোনোর ক্ষেত্রে এই সময় কিছু সতর্কতা নেওয়া যেতে পারে, তবে মাথায় রাখতে হবে যাতে ল লিটিগেশনে কোনো রকমভাবে ফেসে গেছেন তাদেরও ইমপ্রুভমেন্ট হবে। তাহলে একদিকে আমরা দেখলাম সম্পর্ক, সন্তান, Education, fine arts development, সাংসারিক জীবনের পজিটিভিটি এবং সাডেন কিছু গেন হতে পারে। তবে আমি লটারিকে মিন করছি না, যে কোনো ধরনের সাডেন গেন হতে পারে, that can be lottery also. But হ্যাঁ, মোরাললেস একটা সাডেন গেনের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে কুম্ভ রাশি। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মূল্যবান মতামতটি আমার জানা প্রয়োজন, আমাকে জানান আপনার মতামত। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।